আমি এখানে চারা কিনছিলাম, চারাগুলো ছোট ছোট ছিল। তো এখন আমি এই যে চারপাশটা আমি রাউন্ড করে একটু খুঁচিয়ে দিয়েছি যেন গাছগুলো একটু ভালো হয়। তো এখানে কোনো সার দেই নেই, তারপরেও মোটামুটি একটু বড় হয়েছে আগে থেকে। দুই পাতা যখন ছিল তখন কিনছিলাম, একদম ছোট ছিল। তো আর আমি এই যে এখান থেকে পানি দিব আমার গাছে। আমার পানি দেওয়া হয়ে গেছে। পানি কিন্তু এখানেই আছে, এই যে পানি। এই পানিগুলো হচ্ছে জমানো আটকানো পানি, এখানে সিজনাল পানি ঢুকতে পারে না, আবার পানি যেতেও পারে না, আসতেও পারে না। এখানে এই পানিগুলো হচ্ছে বৃষ্টির পানি। এখানে ওই চারদিক দিয়ে রাস্তা হয়ে গেছে, এখন এই জায়গাটা ফাঁকা আছে। তো এই ফাঁকার কারণে এখানে পানি জমাট হয়ে থাকে, সবসময় থাকে। তা যখন নাকি বৃষ্টি হয় না তখন আস্তে আস্তে আবার একটু শুকায়, তাও পুরোপুরি শুকায় না। এই যে ঘাস হয়ে আছে, এক সময় এখানে ধান ক্ষেত হইতো, এখন তিন চার বছর ধরে ধান ক্ষেত হয় না। এখানে এখন ঘাসের ক্ষেত হয়ে গেছে। এখান থেকে এই ঘাস কেটে গরু ঘাস খায়, এখন আর ধান চাষ হয় না। তো রাস্তার ওই দিক দিয়েও আমি কিছু গাছ লাগাইছি, ওই গাছগুলো দেখব। আর এই যে এইখানে একটা পেঁপে গাছ আছে, এই গাছটা বড় ছিল, তো এই গাছটাকে আমি কেটে ফেলছিলাম, কারণ গাছটা বর্ষাকালে অনেক বৃষ্টি হয়েছিল, তখন গাছের গোড়াটা উঠা যাইতেছে, গাছটা পড়ে যাইতেছে। তেমন সময় আমি গাছটা কেটে ফেলছি। তো কেটে ফেলার পরে আবার এখান থেকে আরেকটা হয়েছে। আর এই গাছে থেকে অনেক পেঁপে আমরা খাইছি, আত্মীয় স্বজনকে দিছি, আশেপাশের লোকজনকেও দিছি। তো এই যে এখানে আবার দুন্দুল গাছ আছে, এই যে মাত্র লাগাইছি, ফুটতাছে।
আর এই যে লাউ গাছগুলো। তো এখন আমি রাস্তার কিনারে, আমাদের রাস্তার সাইডে গাছ লাগাইছে, ওইখানে যাব, গিয়ে দেখি ওই গাছগুলা কি অবস্থা। এই তো আমি এখন রাস্তা যাচ্ছি, এই যে এই পাশের রাস্তাতে আমি কিছু গাছ লাগাইছি, সেই গাছগুলো এখন দেখতে আসছি কি অবস্থা আছে। এই যে ঢেঁড়স গাছগুলা কেমন ইয়ে হয়েছে না, এই যে তো বালু হইব, মাটি হইলে আর তো হইতো মনে হয়, কেমন ছোট ছোট হয়ে রয়েছে না। দেখি ওই যে ওই পাশে দেখা যায় ঢেঁড়সের ফুল আসছে, এই যে এই যে এগুলো ফুল আসছে না। ঢেঁড়স তো ছোট ছোট ঢেঁড়স, এখন মানে ঢেঁড়সের সিজন না তো, সিজন হইলে তাইলে মানে সুন্দর হইতো। এই যে কুমড়া গাছগুলো লাগাইছি, এগুলো চারা কিনছি, এগুলো চারা কেনার পরে এগুলো কিন্তু বালুতেই লাগাইছি, এগুলো সব বালু। একটু পানি দিয়া দিলে মনে হয় ভালো হইব। দেখি কলা গাছগুলা আমি লাগাইছি, এখানে একটু পানি দিয়া দিই।
কোনো ইয়ে মা ইয়ে হাত তোর আবার ভিজা না
তোর আবার সিজন না তো, মাটি মুটি হইল না।
আমরা লাগার লাগবো না ইয়া টমেটো চারা, মরিচের চারা,
হুম, কই গেছিলেন নাকি?
মানে চলতে পারবে দিয়া।
বালু দিয়া।
এই যেমন বুদ্ধি করে ইয়া করতে, আচ্ছা কেউ জেল ফাঁসি দিত। আর কি করতাম, খাবারের আয়োজন, মুড়ি খাবি, ধনিয়া পাতা নাই। আমার সবগুলা গাছে পানি দেওয়া হয়ে গেছে, তা এখন আমরা বাসায় চলে যাব। আর আমাদের বাসা হচ্ছে, বাড়ি হয়েছে ওই যে ওইটা, এখান থেকে দেখা যায়। আর এটা হচ্ছে রাস্তা, আমাদের বাড়িতে দুইটা রাস্তার মধ্যে এই রাস্তাটা। আর সামনে আপনাদেরকে দেখাই, এই তো আমরা, এটা হচ্ছে আমাদের বাড়ির সাইডে এই রাস্তাটা পড়ছে, আবার এই রাস্তাটা গেছে আমাদের বাড়ির পাশে। সাফা লয়া সাফা, তুমি কই যাও? হ্যাঁ, তুমি কই যাইতেছ সাফা? আঙ্গো ঘরে গেছিল তো, আঙ্গো ঘর থেকে।
ওর নাম সাফা, ও হচ্ছে আমার জায়ের মেয়ের ঘরের নাতনি, তো আমারও নাতনি। তো ওর সাথে কথা বলতেছি।
যাইবা? হ্যাঁ, আয় ঘুরে গা, চলো চলো ঘুরে আসি, চলো। যাবা না, যাবা না, হ্যাঁ যাবা তুমি? হ্যাঁ নানুর সাথে যাবা? চলো চলো চলো। আমার হাত তো ভালো না, এক হাতে তো অনেক কিছু। ওই যে খালামণি গেছে। কই যাস সন্ধ্যাবেলা?
এখন আমি সন্ধ্যার নাস্তা বানিয়ে নেব। এখানে আছে ডাল বাটা, আর এখানে আছে বেসন। বেসনগুলো আমি মাখিয়ে নিয়েছি, যা যা উপকরণ লাগে। আর এখন আমি ডালটার মধ্যে উপকরণ দিয়ে মাখিয়ে নিব, পেঁয়াজু বানাবো। এই যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম। এখানে আদা রসুন দিয়ে দিলাম।
মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম। তো এখন আমি সবগুলো একসাথে মেখে নেব। তো আমার মাখানো হয়ে গেছে, তো আমার মাখানো হয়ে গেছে। আর এখানে আছে বেগুন। তো এই বেগুনগুলোর মধ্যে আমি একটু লবণ মাখিয়ে নেব। আর বেগুনগুলো আমি একটু মোটা করে নিয়েছি, কারণ বেগুনি খাওয়ার সময় যদি বেগুন না পাওয়া যায় আমার কাছে বেগুনি মনে হয় না, তাই আমি একটু মোটা করে নিয়েছি। তো এই তো আমার লবণ মাখানো হয়ে গেছে। আমি চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ আমরা অপেক্ষা করব। হয়ে গেছে, এখন বেগুনিগুলো ভেজে নেব। আর সন্ধ্যার নাস্তাগুলো আমি বাসায় বানাই বেশিরভাগ, খুব কম কিনে আনি। আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। তো আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আমি আরও কয়েকটা বেগুনি দিয়ে দিতেছি। এখন আমি পেঁয়াজগুলো ভাজবো।
আর একটু হলে নামিয়ে ফেলবো। বন্ধ। আমার পেঁয়াজগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বলো।
এই তো আমার মজাদার নাস্তাগুলো হয়ে গেছে সন্ধ্যাবেলার। খাও, বসে আছো কেন? খাও। কেমন হয়েছে?
অনেক মজা।
অনেক মজা।
আম্মু তুমিও নাও।
তোমরা খাও, আমি পরে খাইতেছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।